আমাদের মনুষ্য জীবনে সবথেকে বড় জটিলতাটা কোথায় জানেন? আমরা নিজেরাও জানি আমরা সভ্যতার ক্ষেত্রে অন্যান্য পশু পাখি জীবজন্তুদের থেকে অনেকটা এগিয়ে আছি। আমাদের মাথা অত্যন্ত উন্নত বলে আমরা যেমন সভ্যতা নতুন করে তৈরি করতেও জানি এবং সেই সভ্যতায় থেকে নিজেদের যেমন ভালো রাখতে জানি, তেমনি অন্যান্য পশু পাখি জন্তু জানোয়ারদেরও ভালো রাখতে জানি। কিন্তু আবার আমরাই গণ্ডগোল নিজেরাই করে ফেলি। কোনভাবে? আমরা নিজেরাই আবার ওই পশু পাখি জীবজন্তুগুলোর সাথে নিজেদের তুলনা করা শুরু করি। আজকে সেই বিষয়েই আপনাদের সাথে আড্ডা মারব। আর সব থেকে আশ্চর্যের বিষয়, আমরা যখন এই কাজগুলো করি কিংবা কাউকে কোনো জীব জন্তুর সাথে উপমা দেওয়ার মতন অবস্থা তৈরি করি যে তোকে অমুকের মতো লাগছে কিংবা অমুকের মতো কাজ করিস না, সেই ক্ষেত্রে আমাদের সেই বিষয়টাকে নিয়ে সম্মান অসম্মানও কাজ করে। যেমন আপনি যদি ভীষণভাবে স্পিডি মানুষ হন, মানে সব কিছুতে ভীষণ ফাস্ট, তাড়াতাড়ি চলতে পারেন, সব কিছু তাড়াতাড়ি করতে পারেন, আপনার কর্মজীবন বলুন, বাস্তব জীবন বলুন, মানে ব্যক্তিগত জীবন বলুন, সেইখানে আপনি ভীষণভাবে অ্যাক্টিভ, তো আপনাকে কেউ কেউ বলবে উফ কি স্পিডি, পুরো ঘোড়ার মতন দৌড়চ্ছে, সবসময় দৌড়চ্ছে, ও এগোবে, ও ভীষণভাবে এগোবে। কেউ হয়তো চিতাবাঘের সাথে আপনাকে তুলনা করে দিল, পুরো চিতাবাঘ, ওর মতন হবেই না কিছু, ব্যাস অমনি গর্বে বুকটা ফুলে গেল, হা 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 হা, কাদের সাথে আমার তুলনা করা হচ্ছে। হলো। আমরা ছোটবেলায় ঈশপের নীতি কথা পড়তাম, সেইখানে বিভিন্ন জন্তু জানোয়ারদের গল্প শুনিয়ে শুনিয়ে আমাদেরকে বোঝানো হতো যে জীবনে চলতে হয় কিভাবে, কোন বিষয়টা ভালোভাবে বুঝে নিয়ে আমাদের জীবনে আমরা যদি চলি তাহলে আমরা ভালো থাকবো বা অন্যের ভালো করতে পারবো, অন্যকে ভালো রাখতে পারবো, এক্সেট্রা এক্সেট্রা। অনেক সময় ছোটোবেলায় আমরা সবাই বুঝেছি কিংবা ভুক্তভোগী হয়েছি, গুরুজন ব্যক্তিরা কথায় কথায় আমরা দুরন্তপানা করলে তারা বলতেন পাছায় বান্দরের হাড়। এটা সায়েন্টিফিক্যালি মেনে নেওয়া যায় যে হ্যাঁ আছে, সেটা এখন ভেতর দিকে ঢুকে গেছে আর দেখা যায় না। আমরা সবাই হনুমান প্রজাতি কিংবা বলুন শিম্পাঞ্জি প্রজাতি, তাদেরই বংশধর, মেনে নেওয়া যায়।
কিন্তু এই উপমাগুলো যখন দেওয়া হয় যে বাঘ, চিতাবাঘ, তারপরে ঘোড়া, তারপরে আরও বড় বড় জন্তু জানোয়ারদের সঙ্গে যখন উপমা দেওয়া হয়, তখন আমাদের সম্মান একটা মনে হয় যেন সম্মানটা বিশাল একটা জায়গায় চলে গেল, তাই নয় কি? হয়তো এটা। আবার ধরুন আপনি কোনো সময় এরকম উদাহরণও পেয়ে গেলেন, আপনার কিছু কাজের গলতির জন্যে কিংবা আপনি কোনো একটা প্রবলেমে পড়েছেন, সেই প্রবলেমটা সলভ করতে পারছেন না, তখন কেউ আপনাকে গরু, ছাগল, ভেড়া ইত্যাদির সঙ্গে তুলনা করে ফেললো। তুই এটাও পারিস না, ছাগল কোথাকার, ব্যাস অমনি আপনার মান সম্মানে নিয়ে গেল। ছাগল বলেছে আমাকে, গরু বলল, আমি গৃহপালিত পশু, আমি কি দড়ি দিয়ে খুঁটোতে বাঁধা আছি, আমাকে এটা বলল। ওই গৃহপালিত পশুগুলোকে টেনে আনার কি দরকার? ওরা তো এসব কিছু বোঝেই না, ওরা নিজেদের মতো থাকে, জাবর কাটে, পাতা চিবোয় আর দুধ দেয়, কাজ হয়ে গেল। ওদের দিনগত পাপক্ষয় ওইভাবেই হয়। তাহলে এই কম্পেয়ারগুলো যখন করা হয়, তখন যার সাথে করা হয় কিংবা আপনার সাথেই যদি এই কম্পেয়ারগুলো করা হয়, ফেটে পড়েন কেন? অনেকে ফেটে পড়ে, আমায় গরু বলেছে, আমায় ছাগল বলেছে, ইমা। হয়তো। আবার ধরুন আপনি খুব ধীর স্থির মানসিকতার, একটু বুঝে শুনে এগোন, যে কোনো বিষয়ে খুব কাজকর্ম মন দিয়ে করেন, কিন্তু ধীরে সুস্থে। কচ্ছপ, খরগোশ নয়, কচ্ছপ, ও এগোবে, একটু কচ্ছপ গতিতে এগোচ্ছে তো ও এগিয়ে যাবে, ও দাঁড়িয়ে যাবে, ও খরগোশের মতন নয়। হয়ে গেল উপমা। আবার ধরুন আপনার দৃষ্টিভঙ্গি একটু উঁচুর দিকে, কিংবা আপনি একটুখানি দূরের ভাবনা চিন্তা বেশি করেন, বাজ পাখি বানিয়ে দেওয়া হলো, চোখ বাজ পাখির মতো, সব দেখতে পায়, সব বুঝতে পারে। হয়তো অনেকে হয়তো রাত্রিবেলা ঘুমান না, তাদের ঘুম সহজে আসে না। এবার আশপাশে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যদি সেটা জানতে পারে, তোর চোখে কি শিয়ালে পেদে দিয়ে গেছে?
তুই পেঁচার মতন হয়ে গেছিস কেন? বলে তো, হয়তো করে দিল তুলনা। ঠিক বললাম তো? ভালোভাবে ভেবে দেখুন আমি ঠিক বললাম না ভুল বললাম। আবার ধরুন কেউ আপনার উপরে অসম্ভব পরিমাণে রেগে আছে, কোনো কিছু বিষয় নিয়ে অত্যন্ত ক্ষেপে আছে, আপনি হয়তো এমন কিছু কাজ করেছেন যেটা তার পক্ষে গ্রহণজনক নয়, তিনি আপনার উপরে এমনই ক্ষেপে আছেন, তিনি আপনাকে এই বাচ্চা, এই বাচ্চা বলে একটা সুন্দর উপাধিতে ভূষিত করে দিল। বেচারা ওই পশুটা জানতেই পারল না ওকে নিয়ে কত কি হয়ে যাচ্ছে। ও বেচারা নিজের মতো নিজে থাকে, অথচ ওর বাচ্চা বানিয়ে দেওয়া হলো। যাই হোক, আমরা নিজেরাও কিন্তু জানি যে আমরা ওদের বাচ্চা নই, আমরা মানুষেরই বাচ্চা, কিন্তু আমাদের সম্মানে লেগে গেছে। এত বড় সাহস, আমাকে ওটার বাচ্চা বলল। হয়তো ঠিক তো, বাঘের বাচ্চা বলুক, কোনো অসুবিধা নেই, কিন্তু ওই বিপের বাচ্চা কেন বলল? অসম্মানে লেগে গেছে। বাবা, ওই বিপ সেও অনেক সময় আমাদের কত উপকারে লেগে যায়, আমাদের কত রকম সুযোগ সুবিধা ওরা নিজেরাই তৈরি করে দেয়, আমাদের ভালো থাকতে সাহায্য করে। কিন্তু আমাদের মনের মধ্যে একটা কলুষতা কাজ করে যে আমরা বাঘের বাচ্চা হতে রাজি আছি, কিন্তু ওই বিপ, কারণ আমি বিপটা বলার অর্থ অনেকে আবার গালাগালিও ভাবে, এটাকে গালাগালি মনে করে, সেই জন্যে আমরা ভাবি এগুলো খারাপ, এইটা বলা ঠিক নয়, ওগুলো আবার স্ল্যাঙ্গের দিকে চলে যায়। তাই আমাদের মেন্টালিটিটা আমরা নিজেরাই ডিফিকাল্ট করে তুলি না, আমরাই ওটাকে খারাপ জায়গায় নিয়ে যাই না, আমরা নিজেরাই তো গণ্ডগোলটা পাকিয়ে ফেললাম তাহলে, ঠিক তো? সুন্দরী মহিলাকে বিভিন্ন পাখি এবং ফুলের সঙ্গে তুলনা করা হয়, তিনিও আনন্দে গর্বে ডানাকাটা পরী হয়ে আকাশে উড়ে উড়ে যাওয়াটাই তখন মোক্ষম একটা কাজ বলে মনে করেন, আমি উড়ে গেলাম, আমাকে এই বলেছে। আবার যদি সেই মহিলাকেই কোনো সময় ব্যঙ্গ করে ইয়ার্কি মেরে কোনো এমন কোনো পাখির নামে উপাধি দেওয়া হলো, যেমন কাক, যেমন কোকিল, যেমন শকুন, এক্সেট্রা এক্সেট্রা, এসব নামে উপাধি দেওয়া গেলো, তখনই তার মনটা মানে আমাদের মন খারাপ করার জন্যে আমরা নিজেরাই দায়ী হয়ে পড়ি সেই সময়। সে আমরা সুন্দরী হই মহিলারা আর না হই, আমাদের মন খারাপ আমরা নিজেই করে ফেলি। কিন্তু একবারের জন্য আমরা ভাবি না যে ওরা ওদের মতন, আমরা আমাদের মতন। ঠিক বললাম তো? যাই হোক, একটা কথা আপনাদের কাছে আমি জিজ্ঞাসা হিসাবেই রাখলাম। আমি তো বলে ফেললাম যে আমরা মনুষ্য জাতিরা পশু পাখিদের সঙ্গে নিজেদের কম্পেয়ার করি। আপনি আমাকে কিসের সাথে কম্পেয়ার করবেন কমেন্ট করে জানাবেন তো। আমার কথাবার্তা শুনে কিংবা আমার এই মুখটা দেখে কার কথা মনে হচ্ছে, কোন পশু পাখি বা কোনো কীট পতঙ্গ কার কথা মনে হচ্ছে একটু জানাবেন। আমি অপমানিত ফিল করব না, এটা আমি আপনাদের বলতে পারি, কিন্তু জানাবেন, বেশ ভাল লাগে। আর ব্লগ কেমন লাগছে সেটাও জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।